বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সামনে কুরবানির ঈদ আসতেছে, আর এই কুরবানির ঈদকে ঘিরে সমস্ত মুসলমান যাদের উপর কোরবানি ওয়াজিব তারা কোরবানি দেওয়ার জন্য ব্যস্ত হয়ে উঠেছেন। কোরবানি ইসলামী শরিয়াতের একটি গুরুত্বপূর্ণ ইবাদত। সামর্থ্য থাকার পরেও যে কোরবানি করে না, হাদিসে তার নিন্দা করা হয়েছে। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি করে না, সে যেন আমার ঈদগাহের কাছেও না আসে। ইবনে মাজা, হাদিস নং 3123। মুমিন মুসলমানের জন্য নির্ধারিত দিনে কোরবানি করা মহান আল্লাহ তাআলার নির্দেশ। মহান আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলেন, ফাসাল্লি লিরব্বিকা ওয়ানহার, অতএব আপনার রবের উদ্দেশ্যে নামাজ পড়ুন এবং কোরবানি করুন। সূরা কাউসার আয়াত 2। তাই প্রত্যেক মুসলমান যাদের উপর কোরবানি ওয়াজিব হয়েছে তারা কোরবানি করার জন্য ব্যস্ত হয়ে উঠেছেন। যাদের পর্যাপ্ত পরিমাণ অর্থ রয়েছে গরু, মহিষ বা উট কোরবানি দেওয়ার জন্য, তারা একাকীভাবে গরু, মহিষ কিংবা উট কোরবানি দিচ্ছেন। কিন্তু যাদের আর্থিক সামর্থ্য কিছুটা কম, তারা গরু, মহিষ কিংবা উটে সর্বোচ্চ 7 ভাগে পর্যন্ত কোরবানি দিচ্ছেন। মুসলিম সমাজে কোরবানি অন্যকে শরিক করার প্রচলনও রয়েছে। এটা ইসলামী শরীয়তের দৃষ্টিতেও বৈধ। কোরবানির মতো মহান ইবাদতে কাউকে শরিক করার ক্ষেত্রে খুব সতর্কতা থাকা জরুরি। বিশেষ করে তিনটি বিষয়ে ভালোভাবে জ্ঞান থাকতে হবে। যদি এই তিনটি বিষয়ে সঠিকভাবে জ্ঞান না থাকে, তবে সব শরিকের কোরবানি নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। চলুন জেনে নেই কোন তিনটি বিষয় লঙ্ঘন করলে বা কোন তিনটি বিষয়ে সমস্যা হলে সকল শরিকের কোরবানি নষ্ট হয়ে যেতে পারে বা সকল শরিকের কোরবানি হবে না। নাম্বার 1, নিয়ত শুদ্ধ। কোরবানিতে অংশীদার নির্বাচন করতে হয় প্রত্যেককে ভালোভাবে জেনে বুঝে। শরিকের কারো নিয়ত গলদ হলে কারো কোরবানি অর্থাৎ অন্য শরিকদের কারো কোরবানি শুদ্ধ হবে না। বাদায়ুস সানায়ে হাদিস নং 208 অনুচ্ছেদ 4 এবং কাজী খান হাদিস নং 349 অনুচ্ছেদ 3। এছাড়াও কোরআনুল কারিমে মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, বলুন নিশ্চয়ই আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন ও আমার মৃত্যু আল্লাহর জন্য, যিনি সব সৃষ্টির রব।
তার কোনো শরিক নেই এবং আমাকে এরই নির্দেশ প্রদান করা হয়েছে, আর আমি মুসলমানদের মধ্যে প্রথম। সূরা আনাম আয়াত 162 থেকে আয়াত 163। নাম্বার 2, হারাম সম্পদ। কুরবানি করতে হবে সম্পূর্ণ হালাল সম্পদ থেকে। হারাম টাকায় কুরবানি করা শুদ্ধ নয় এবং এক্ষেত্রে একজনের টাকা হারাম হলে অন্যদের কুরবানিও শুদ্ধ হবে না। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, হে মুমিনগণ, আল্লাহ তাআলা পবিত্র, তিনি হালাল ও পবিত্র ব্যতীত কোনো কিছু গ্রহণ করেন না। সহিহ মুসলিম হাদিস নং 2215। নাম্বার 3, অংশের তারতম্য। শরীকে কোরবানি করার ক্ষেত্রে আরেকটি বিষয় গুরুত্বপূর্ণ, সেটি হলো কুরবানির পশুতে প্রত্যেক অংশ সমান হতে হবে, কোনো অংশ অন্য অংশ থেকে কম হতে পারবে না। যেমন কারো আধা ভাগ, কারো দেড় ভাগ, এমন হলে শরীকে কুরবানি শুদ্ধ হবে না। বদায়ুস সানায়ে হাদিস নং 207 অনুচ্ছেদ 4। উপরের আলোচনার প্রেক্ষিতে এটা স্পষ্টভাবে প্রমাণিত যে শরীকে কুরবানি দেওয়া যায়, তবে শরীকে কুরবানি দিতে হলে অবশ্যই ভালোভাবে বুঝে শুনে শরিক নির্বাচন করা উচিত। যদি কোনো শরিকের নিয়তে গরমিল থাকে তাহলে তার সাথে কুরবানি দিলে প্রত্যেক শরিকের কুরবানি অশুদ্ধ হয়ে যাবে, অর্থাৎ কবুল হওয়ার সম্ভাবনা কমে যাবে। তাছাড়া যদি কোনো শরিক হারাম সম্পদ থেকে কুরবানি করে, যেমন সুদের টাকা, ঘুষের টাকা ইত্যাদি, তাহলে তার কুরবানির সাথে সাথে অন্য শরিকদেরও কুরবানি হবে না। আর 3 নম্বর, যদি কুরবানি দেওয়া হয় তাহলে প্রত্যেকের অংশ সমান হতে হবে, কারো দেড় ভাগ, কারো আধা ভাগ, এরকম হলে কারোরই কোরবানি কবুল হবে না। আশা করি আপনারা ভিডিও থেকে মোটামুটি একটি ধারণা পেয়েছেন। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।